আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং সম্পূর্ণ নিরাপদে আছি। কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। অবশ্যই ভিডিওটির স্টার্টিং দেখে বুঝতে পারছেন আমি একটি কৃষি ক্ষেতের ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। এবং এখানে যে ধানগুলো দেখছেন হয়তো অনেকেই চেনেন, অনেকের কাছে নূতন লাগতে পারে। এটি হচ্ছে সেই ব্ল্যাক রাইস, ভিয়েতনামি ব্ল্যাক রাইস। আপনারা অবশ্যই জানেন, যারা এই ব্ল্যাক রাইস সম্পর্কে জানেন, এই ধানের চাউলের যে কতটা উপকার, উপকারী একটা চাউল, সেটা যারা ব্যবহার করেন, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। এটা কোলেস্টেরল প্রতিরোধী, তারপরে অনেক কিছু দেখা যায় যে যারা বিশেষ করে ডায়াবেটিক্সের রোগী রোগী তারা সাধারণত যেহেতু ভাত খেতে পারে না, তো এই চাউলের ভাতটা তাদের জন্য অনেক উপকারী, কোনো সমস্যা হয় না। তাছাড়া এ চাল আরও অনেক প্রতিরোধী, ক্যান্সার প্রতিরোধী, অনেক রোগ প্রতিরোধী। যা হোক, এটা আপনারা আরও জানেন যে এই ধানের চাউলের, এই ব্ল্যাক রাইসের এক কেজি ধানের চাউলের মূল্য প্রায় আড়াইশো টাকা, দুইশো থেকে আড়াইশো টাকা। সো আমি আমার এ আরেকটা জমিতে সামান্য কিছু ধান পরীক্ষামূলক লাগাইছিলাম, তা মার্শাল্লাহ আসলে এখানে সেভাবে দেখানো যাচ্ছে না, বাট শীষগুলো দেখেন, কারণ আমি যেখানে ভিডিও করছি আমাকে মূল ভিডিও করতে গেলে ওই সামনে যাইতে হবে যেখানে ভালো হয়েছে, বাট ওখানে কাদা। আমি এই গাছের ছায়ায় যেভাবে আসছে ধানগুলো সেটাই দেখানোর চেষ্টা করছি। তারপরেও দেখেন একটা একটা শীষ কতটা বড়। যা হোক, সামান্য কিছু জায়গায় চাষ করা হয়েছিল এরপরে, এবং এটা বারো মাসি ধান, আউশ, আমন অথবা ইরি তিন মৌসুমেই এ ধানটা চাষ করা যায়। আর এটার ফলন আঠারো থেকে বিশ মণ। এবং আর একটা বিষয় বলা যায় যে সাধারণত আমরা সাধারণ যে ধান চাষ করি ওই ধানের এক বস্তা বা ষাট কেজি ধানের মূল্য যা হবে, এর ষাট কেজি ধানের মূল্য তার তিন গুণ। সো এটা যদি বিঘা প্রতি ফলন দশ বারো মনও হয় তাতেও কোনো সমস্যা নেই, দেখে বুঝতে পারছেন। আশা রাখছি এটা আঠারো বিশ মন পরটাই আসবে। একটু শেয়ার করলাম, একটু দেখা। এখানে আসলে এই পাশে ধানটা ভালো হয় না, এক সাইডে, আর গাছের প্রচুর ছায়া, যার কারণে এখানে ফলনটা অত ভালো হয় না, বাট দূরে যে যে এগুলো সেখানে আরও ভালো হয়েছে। তারপরেও এইখানে একটা একটা শীষ বা এই ব্ল্যাক রাইস দেখে বুঝতে পারছেন মার্শাল্লাহ। যা হোক, একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।